আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আজকে আমরা এই বাজারে আসার পরে হঠাৎ করে দেখি আমাদের মাইক্রোফোনটা আমরা আনি নাই। যেহেতু মাইক্রোফোন আনি নাই, সেক্ষেত্রে সমস্যা হলো যে আমরা বাজারের মধ্যে গিয়ে যখন কথা বলবো তখন আমাদের শব্দ বা মানুষ বা কৃষকদের যে শব্দ বা কথার সাউন্ড সেটা বোঝা যাবে না। তাই আজকে এভাবেই ভিডিও করছি যাতে আমার কথার অন্তত বোঝা যায়, আপনারা বাজারটা সম্পর্কে একটু ধারণা পান। হয়তো আজকে কারো সাক্ষাৎকার নিতে পারবো না, শুধু বাজারটা এবং আমার কথাটা আপনাদেরকে দেখা শোনাইতে পারবো বা বোঝাইতে পারবো। এই হলো বাজার। পেঁয়াজ আছে অল্প, বাজারে পেঁয়াজ একবারেই নাই, মোটামুটি বলা যায় ফাঁকা। কেনা বেচা চলতেছে। আমাদের আব্দুল খালেক ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আচ্ছা, কি অবস্থা বলেন তো?
বাজার সাতচল্লিশশো টাকা হইতে পাঁচ হাজার।
বাজার সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার। তবে পেঁয়াজ একবারেই শেষের দিকে, অল্প অল্প পেঁয়াজ আসছে, আমদানি খুবই কম। পাঁচ হাজার টাকা পেঁয়াজ একদম খারাপ না, যথেষ্ট ভালো দাম। অবশ্য ভোক্তাদের জন্য একটু চাপ পড়ে যাচ্ছে এই পাঁচ হাজার টাকার পেঁয়াজ, আর একটু কম হলে ভালো হয়। তবে সরকারকে ধন্যবাদ যে কৃষকদের কথা চিন্তা করে আমদানি করে নাই। আমদানি যদি ওইভাবে করতো তাহলে বেশি ক্ষতি হতো, চাষাবাদটা কমে যেত। তবে ইনশাল্লাহ দাম যেহেতু কৃষকরা ভালো পাইছে, তাহলে আর ওইভাবে
আটচল্লিশশো
কমবে না কোনো কিছু, চাষাবাদ চলবে মোটামুটি ভালোভাবে। এ হলো বাজারটা। এ হলো আমার শফিকুল ইসলাম ভাই, যে সবসময় ক্যামেরার পিছনে থাকে, বিশেষ করে পেঁয়াজের ভিডিওতে, এই সে এখন সামনে। আর এ হলো আমার আব্দুল খালেক ভাই, তাকে তো আপনারা সবাই দেখেন সবসময়। মোটামুটি বাজারটা আছে আর কি এখন পর্যন্ত, হয়তো আর কিছুদিন থাকবে, তারপরে পেঁয়াজ শেষ হয়ে যাবে, তখন মুড়িকাটা পরিপূর্ণভাবে উঠে যাবে। আর আমরা তখন বাজারে যাব এবং মুড়িকাটার বাজারে গিয়ে মুড়িকাটার দাম আপনাদেরকে দেখাতে পারবো। তবে যেহেতু মুড়িকাটার বাজারটা একটু দূর আমাদের থেকে, তখন আমরা দেখাতে পারবো না। আর আমরা পেঁয়াজের হালির যে ভিডিও সেটা করছিলাম, কিন্তু আমরা এখনও সেটা পাবলিশ করতে পারিনি বিভিন্ন সমস্যার জন্য। ইনশাল্লাহ আজকে সেটা পাবলিশ করব। হালির যে দাম দর সেটা আপনারা দেখতে পারবেন।
আরে না বেশি,
এখানে আমার আব্দুল খালেক ভাই একটা পেঁয়াজ দামাদামি করতেছে। কত দাম দিলেন? ছয়চল্লিশশো টাকা দিল।
সাতচল্লিশশো দেন।
আমার এই ভাই সাতচল্লিশশো টাকার কথা বলতেছে, সে দিবে না। আর এখানে একটা পেঁয়াজ দেখতেছে, অনেক ভালো পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। কত বলে এটা? আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা দাম হয়েছে।
এই সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, উনপঞ্চাশশো এবং পাঁচ হাজার টাকা, এরকমই মূলত দামগুলো আছে। এর খুব বেশি কম বেশি না, এরকমই এই পাঁচশো টাকার মধ্যে ঘোরাফেরা করে পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার। তা খারাপ না, যথেষ্ট ভালো। মাঝখানে যে পড়ে গেছিলো সে পড়াটা এখন নাই। এটা আমাদের আব্দুল খালেক ভাইয়ের আড়ত। আড়তে সবসময় পেঁয়াজে ভরপুর থাকে, কিন্তু আজকে কিন্তু ওইভাবে ভরপুর নাই। অল্প কিছু পেঁয়াজ কিনছে এরা এবং কিছু লোক নিয়ে আসে, তারা সিরিয়াল বাই সিরিয়াল পেঁয়াজগুলো বুঝিয়ে দিচ্ছে। আর তা এই তার লোকজন, তার ভাইরা সবাই পেঁয়াজগুলো বুঝে নিচ্ছে। তবে একটা বিষয় যে এখনো যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো কিন্তু যথেষ্ট ভালো মানের, তেমন একটা গাছ হয় নাই, বেশ গাছ ছাড়া বেশ ভালো। আর এখানে কিছু দেখতেছি, এগুলো মূলত মুড়িকাটা পেঁয়াজ। এই যে মুড়িকাটা পেঁয়াজ ছোট ছোট, খুব একটা মান ভালো না। এই এলাকায় মুড়িকাটা খুব একটা হয়ও না। এরা এরা আগাম একটু লাগায় তারপরে তুলে ফেলে, কারণ এই জমিতে আবার এরা এই হালি পেঁয়াজ লাগাবে। তার মানে মুড়িকাটা অল্প অল্প করে আসা শুরু হয়েছে এই এলাকায়, যেহেতু এতটুকু আসছে। আর যেখানে মুড়িকাটা মূলত হয় সেইখানে আরো অনেক বেশি চাষাবাদ হয়েছে, সেখানে অনেক বেশি উঠে গেছে। এই হলো পরিস্থিতি। আমরা আসলে মাইক্রোফোন ছাড়া ভিডিও করছি, আমাদের কাছে অস্বস্তি লাগছে, এরকম সাধারণত হয় না। আমরা আসলে দুঃখিত আপনাদের কাছে। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য চেষ্টা করি তথ্য দেওয়ার জন্য। ইনশাল্লাহ যতদিন আল্লাহ সুস্থ রাখবে ততদিন আপনাদের জন্য তথ্য দিয়ে যাব। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসুস্থ না হই এবং আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই বিভিন্ন হাটের তথ্য দিতে পারি। আর সর্বশেষে একটা কথা বলি, আমরা কিন্তু আপনাদের জন্য খাঁটি গুড় সাপ্লাই দেওয়া শুরু করছি অলরেডি আপনাদের তরফ থেকে, বিশেষ করে আমাদের যারা অডিয়েন্স তাদের তরফ থেকেই প্রচুর ব্যাপক সাড়া পাইছি আমরা, এবং আমাদের যে পরিমাণ অর্ডার আসছে আমরা দিয়ে সারতে পারছি না, এমন একটা অবস্থা যে আমাদের সাপ্লাই খুবই কম কিন্তু অর্ডার অনেক বেশি, এবং সবটাই আমাদের যারা অডিয়েন্স, আমাদের ভিডিওগুলো যারা দেখে, আমাদেরকে যারা ভালোবাসে, আমাদের কথা যারা বিশ্বাস করে, তারাই আমাদেরকে তারাই আমাদের কাছ থেকে গুড়গুলো নিচ্ছে। আর আমাদের কাছে শুধু গুড় না, আমাদের কাছে খাঁটি ঘি এবং একদম চাকের মধু পাবেন। গাছ থেকে আমরা সরাসরি নিজেরা গিয়ে আমাদের লোকের মাধ্যমে কাটিয়ে তারপরে এনে বিক্রি করি। তাই যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই শেষ করে ফেললাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।